একটা কথাই বলছেন, নারী দিবস না, প্রত্যেক দিনই নাকি নারী দিবস। আহ তাহলে এই আটই মার্চটা প্রয়োজনীয়তা হলো কেন? কারণ মেয়েরা একরকম ওয়েজেস পেত না, আলাদা আলাদা ওয়েজেস পাওয়ার কারণে এই আন্দোলনটা হয়েছিল। এর পরের আন্দোলনটা ছিল ভোটাধিকার ছিল না, ভোটাধিকারের জন্য আন্দোলন হয়েছিল। এই করতে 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 আটই মার্চ দিনটার গুরুত্ব তৈরি হয়। আমি আরো একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে ঘরোয়া আড্ডা উপযোগী নয়, তাও বলছি, আমরা তো আমেরিকাকে খুব খুব উচ্চ মার্গের জায়গা বলে জানি, সেই ইউএসএ তেও মেয়েদের সমপরিমাণ ওয়েজেস এর লড়াইটা শেষ হয়েছিল দু হাজার নয় সালে, মাত্র দু হাজার নয় সাল, অর্থাৎ এখন থেকে মাত্র দশ বারো দশ বারো বছর পনেরো বছর পনেরো বছর মাত্র আগে। এই হচ্ছে ওই কালা যেন বলে পুরুষ সাথে দ্বন্দ্ব নেই, একদম একদম দ্বন্দ্ব আছে, কারণ পুরুষ চাই না, পুরুষ সবল, পৃথিবীর কোন সবল মানুষ, পৃথিবীর প্রতিটি সবল মানুষ, প্রতিটি সবল দেশ, প্রতিটি সবল রাষ্ট্র চায় দুর্বলের উপর অধিকার কায়েম করতে। সবাই চায় ট্রাম্প আর জেলেনস্কির মতো ব্যবহার, বা জেলেনস্কির প্রতি ট্রাম্পের যেরকম ব্যবহার, নারী পুরুষেরও একই, গল্পটা তো একই, তার দৈহিক শক্তিকে সে এ করে। আবার সেই উল্টো ছবিও আছে, মহিলা যখন ক্ষমতায় বসেন, মহিলা বস, তিনি এক্সপ্লয়েট করেন পুরুষ কর্মীকে, because সেখানে ওই ক্ষমতা, ক্ষমতা, এই ক্ষমতাটাকে আমি লড়াইটা এই আটই মার্চ বা এই এই লড়াইগুলো হচ্ছে প্রতিটি জিনিসকে সমান চোখে দেখা, আর কিছু না। আর শেষ কথা বলার পলিটিক্যাল লোক হিসেবে এটাই, রিজার্ভেশন না থাকলে পরে বাবা বা স্বামীর পরিচয় ছাড়া কোনো সাধারণ মেয়ে ভোটে ভোটে লড়ার সুযোগ পেত না, সেখানে একটা পুরুষের নাম সব সময় বিবেচিত হতো। এটা বাংলাদেশে আপনি অস্বীকার করতে পারবেন না, সবসময় সেক্ষেত্রে পুরুষের নাম বিবেচিত হতো। যদি না আনটিল আনলেস আমরা এক্ষুনি ইন্দিরা গান্ধীর কথা বলে দেবো, আমরা এক্ষুনি বেনজির ভুট্টোর কথা বলবো, প্রতিটি মহিলাই একটি পরিবার থেকে উঠে এসেছেন। আমি ভ্রূণ, কন্যা ভ্রূণ, পুরুষের পাঁজর থেকেই নাকি আমার সৃষ্টি, অর্থাৎ দধিচির হাড় থেকে সৃষ্ট অস্ত্রের মতোই তবে আমি এক আয়ুধ বটে। যে নদী বয়ে ঐতিহাসিক বাঁকে তাকে রোজ ভাঙতে দেখি হিংস্র বিনয়, আমি তার শুকনো গিরিখাতে রেখে যাই বসন্তের হদিশ। যে রাষ্ট্রীয় উন্নয়নের হ্যাশট্যাগে আটকে থাকে ধর্মবাণী, আমি তারই কালোজয়ী তিন তালাকের পরিহাস।
যে স্বেচ্ছাচারী বিজ্ঞাপন জেহাদ বাধায় পার্লামেন্টের উচ্চ কক্ষে, আমি তার আক্রমণী বাজেট বিলের সাম্যবাদী মুখ। যে স্বপ্নেরা বাসা গড়ে বারুদের স্তূপীকৃত ওমে, আমি তার জটিল বোমা তত্ত্বে আত্মসমর্পণকারী বন্ধু পাখি। যে সন্ত্রাসী বিকেলে ঘিঞ্জি রাজপথে চাষির রক্তাক্ত পদচিহ্ন, আমি আমি তার অপাঙ্ক্তেয় ছন্ন ছাড়া হিংসা পুঁজি। যে হাল ভাঙা হাল ভাঙা জাহাজ রাজনীতির দু বিঘেতে দিশা খোঁজে, আমি তাকে সন্ধান দিই অপঘাতে মরা মেঘের বাচাল বন্দরে। যে স্লোগান বিভাজন বনে ধর্ম ও ভূগোলে, আমি তার দাবার চালের হতবাক বোরে। যে বিপ্লব গ্রামনগর মাঠ পাথারের যৌথ খামারের স্বপ্ন এঁকেছিল, আমার বেসামাল শপথ শোক জুড়িয়েছে তারই সেলফি সমৃদ্ধ সাম্প্রদায়িক অস্ত্রে। যে আন্দোলন পুলিশ ভ্যানে জ্যোৎস্না জমাতো, আমি তার পুনর্জন্ম প্রাপ্ত হোক কলরবের বিক্ষুব্ধ ছন্দ। যে দাঙ্গার বদান্যতায় মুঠো ভরা রক্ত ও অথৈ কারফিউ, আমি তাকে আজানের সুরে শিখিয়েছি এনকিলাবের রোমান্টিকতা। যে মাতৃদেহের সুগন্ধির রেশের নির্ভরতায় প্রতিটি নবজাতক নিদ্রিত, আমি তাকে যুগ যুগান্তর ধরে লালন করেছি জটায়ুর বন্ধ খামে। তাই আকাশের শরীরে যখন তারার সমনামে শিকারী পুরুষের যুদ্ধংদেহী অবয়ব, আর কমার্শিয়াল ব্রেক আসলে আরো যুদ্ধের প্রস্তুতি, সেই রাত গভীরে পেয়ে গো পুরুষে আমিও বেহিসেবি। নমস্কার।